ভেনেজুয়েলার বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন নিকোলা মাদুরো। ভোটের আংশিক ফলাফলের ভিত্তিতে এই তথ্য জানিয়েছে ভেনেজুয়েলার জাতীয় নির্বাচন কাউন্সিল সিএনই। কিন্তু নির্বাচনে বিরোধী প্রার্থী এডমান্ডো গঞ্জালেস উরুতিয়া ৭০% ভোট পেয়ে জয়ী হয়েছেন বলে দাবি দেশটির বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদোর। মারিয়া বলেন, পুরো বিশ্বকে আমরা এটা জানাতে চাই যে প্রতিটি সেক্টরে, দেশের প্রতিটি রাজ্যে আমরাই জয়ী হয়েছি। আমরা জানি যে আজ কি ঘটেছে। আমরা যেসব তথ্য পেয়েছি এটা নিশ্চিত করতে চাই যে ফলাফল আমাদের হাতে এসেছে সেটা অকাট্য। সিএনই এর প্রধান এলভিস আমোরসো মাদুরোর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তিনি বলেন, ৮০% ভোট গণনা হয়েছে, এর মধ্যে মাদুরো ৫১.২০% ভোট পেয়েছেন আর তার প্রতিদ্বন্দ্বী বিরোধী জোটের প্রার্থী এডমান্ডো গঞ্জালেস পেয়েছেন ৪৪.০২% ভোট। ভোটের আগে অবশ্য বিভিন্ন জরিপে বলা হয়েছিল যে গঞ্জালেজের চেয়ে অনেক পিছিয়ে আছেন মাদুরো। কিন্তু এখন দেশটির জাতীয় নির্বাচনী পরিষদ প্রকাশিত ফলাফল বলছে নির্বাচনে মাদুরোই জয়ী হয়েছেন। ভেনেজুয়েলার বিরোধী দলগুলোর জোট ভোট গণনায় ব্যাপক কারচুপির অভিযোগ তুলেছে। তারা বলেছে, ভোটের ফলাফলকে চ্যালেঞ্জ করা হবে। ভোট গণনা উপলক্ষে বিরোধী জোট কেন্দ্রগুলোয় হাজারো পর্যবেক্ষক নিয়োগ করে। জোটের এক মুখপাত্র অভিযোগ করে বলেন, অনেক ভোট কেন্দ্র থেকে তাদের পর্যবেক্ষকদের বের করে দেওয়া হয়েছে। দীর্ঘ ২৫ বছর ভেনেজুয়েলায় ক্ষমতায় আছে সমাজতন্ত্রী পিএসইউভি পার্টি। হুগো শ্যাভেজের নেতৃত্বে দলটি প্রথম ক্ষমতায় আসে। ২০১৩ সালে শ্যাভেজের মৃত্যুর পর ক্ষমতায় বসেন মাদুরো। দেশটির অনেক ভোটার ভেনেজুয়েলার বর্তমান অর্থনৈতিক সংকট ও রাজনৈতিক দমনপীড়ন নিয়ে হতাশ ও ক্ষুব্ধ। তাই অনেক ভোটার এবারের নির্বাচনে পরিবর্তন আশা করেছিলেন। সুষ্ঠু ও নিরপেক্ষ না হওয়ার অভিযোগে ২০১৮ সালের নির্বাচন প্রত্যাখ্যান করেছিল বিরোধীরা। এবারের নির্বাচনেও ব্যাপক কারচুপির আশঙ্কা করে আসছিল তারা। প্রেসিডেন্ট মাদুরো আগেই বলেছিলেন, এবারের নির্বাচনে তিনি যে কোনো মূল্যেই জিতবেন। আর তার এমন মন্তব্যের পর সুষ্ঠু নির্বাচন নিয়ে আশঙ্কা আরও বেড়ে গিয়েছিল।